গুড মর্নিং বন্ধুরা। তো সকালে দেখো টিফিনে বানিয়েছি আমি আলুর পরোটা। তো এই যে আলুর পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আর প্লেটে দেখো সস নিয়েছি। আলুর পরোটাটা কিন্তু সসের সাথেই খেতে ভালো লাগে, এটার সঙ্গে কোনো সবজির দরকার হয় না। তো এই যে গরম আছে যেহেতু, তো সস দিয়ে খাওয়া হবে। তো এই যে চারখানা দিয়ে দিলাম। তো আলুর পরোটা খেতে কার কার ভালো লাগে একটা কমেন্টে জানাবে। আমাদের তো সবাই ভালোবাসে আলুর পরোটা খেতে। তো চলো আমরা টিফিনটা করে নিই। এটা আমি কচু শাক বানাচ্ছি। তো একদিন বানিয়েছিলাম, তখন তো তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করেছিলাম, তো ওই জন্যে আজকে আর পুরো রেসিপিটা শেয়ার করলাম না। তো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানাচ্ছি, কাঁচা লঙ্কা, দারুণ লাগে খেতে। তো চলো এটা আমার আর একটু ভাজা ভাজা হবে, এখনও পুরো কমপ্লিট হয়নি, তো হয়ে যাক। তারপর এখনও রান্নাও আমার বাকি আছে, রান্নাও এখনও পুরো কমপ্লিট হয়নি। দেখো আমি কি বানাচ্ছি, এটা সবাই নিশ্চয় দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে আমড়ার মিষ্টি আচার। তো এই আচারটা বেশ খেতে ভালো লাগে, যেমন গুড় আম খেতে লাগে ওরকমই লাগে খেতে। অল্প আমড়া ছিল তো ভাবলাম একটু বানিয়ে দিই, ভাতের সাথে বেশ খাওয়া হবে। ভাতের সাথে একটু আমড়া মানে আচার হলে বেশ ভালো লাগে খেতে। তো এটা হয়ে এসছে প্রায়, এরপর এটাকে নামিয়ে দেবো। আর এই যে মাছও আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মাছটাও বানিয়ে নেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে, সবজিও একটা হয়েছে। আর এখন তো ভালো বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো, বাপরে বাপ, একদম মুষলধারা বৃষ্টি হলো। আমাদের খাওয়া হলো এখন, এরপর আমরা খাচ্ছি মা মেয়ে। কি খাচ্ছি? ফল। ফল কাটার জন্য খাওয়া হয় না, মানে আমার খাওয়া হয় না, ওরা খায়। তো মেয়ে আমাকে কেটে দিল, বলছে চলো তোমাকে আজকে খেতেই হবে। নিয়ে ও কেটে নিয়ে এসে বলছে চলো চলো, আমি চল। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে একটু শুভ শুভ কি চুলটা শুকায়নি, পুরো চুল ভিজে একদম আমার। তো চলো।
ঠান্ডা আছে একটু, একটু নর্মাল হোক, একটু নর্মাল হোক, একটু নর্মাল হোক।
ওরে ঠান্ডা তো অনেক ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ
কিছু চিনি মিনি ওগুলো নষ্ট হয়ে গেলে ভালো হবে। চিনি আমার তাহলে তো বাজেই হয়ে গেল জিনিসটা।
এটা কি খাচ্ছি আমরা দেখা, কিন্তু এটা সকালে খাবো।
সকালেও খাওয়া যায়, বিকেলেও খাওয়া যায়, মার্কেটে
একটু হালকা
অ্যান্টিটক্সিন হয়ে যায়। ওই করে খেলে না।
ঠান্ডা খুব, ফ্রিজে ছিল তো ঠান্ডা।
ও আচ্ছা আচ্ছা, রাখো, একটু রাখো।
হ্যাঁ বাবা, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে খেতে, কিন্তু ঠান্ডা লেগে যাবে। চলো এবার।
আমরা চলে এসেছি দেখো এখানে, এটা হচ্ছে মেট্রো সিটি বাজার। তোর বাবা, মেয়ে আর আমি এসেছি। তো এখানে একটু ঘুরে ওরা আমার মেয়ে জিন্সগুলো দেখছিল, তখনকে আমি ভাবলাম একটু পুরো ঘুরে দেখে নিই, একটু ভিডিও করি। এখানে কিন্তু না জিনিসগুলো বেশ ভালো পাওয়া যায় আর বেশ মানে পছন্দ মতন আর কি পাওয়া যায়। মানে আমার মেয়ে প্রত্যেক যখনই কিছু নেয় জিন্স টপ এখানে কিন্তু কিনে, ও ওর মনের মতন ও পায়। তো সত্যি করে সেদিনও কিন্তু পেয়ে গেছিলো, দুটো জিন্স নিয়েছিল, একটা ঘরে পরার প্যান্ট নিয়েছিল। তো আমি বলেছিলাম টপও দেখ, তো টপগুলো সেরকম ছিল না, কেন তার আগে এখানে সেই দেখো ইয়ে 15 আগস্ট ছিল, তখন একটু মানে ইয়ে হচ্ছিলো, অফারে দিয়েছিল, তো অনেক সেরকম কালেকশান আর সেরকম ছিল না। এবার হয়তো আবার পুজোর সময় আসবে ভালো ভালো কালেকশান। তো দেখো এখানে কুর্তিগুলো বেশ ভালো ছিল, কুর্তি নয় এগুলো চুড়িদার পিস ছিল। তো চুড়িদার পিসগুলো বেশ ভালো ছিল, কিন্তু চুড়িদার পিসগুলো কিন্তু আমার একটু মনে হলো দামটা বেশি লাগছে, তো আমি দেখলাম তো নিলাম না, কটনের ছিল কিন্তু।